2025 সালের বার্ষিক পরীক্ষার রেজাল্ট প্রদান করা হবে। তার সঙ্গে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার, আর থাকছে কনসোলেশন প্রাইজ প্রথম 10 জনের জন্য। উপস্থিত আছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক শ্রী অভিজিৎ ভট্টাচার্য মহাশয়। আমি ওনাকে বলছি কয়েকটা কথা বলে প্রাইজ দেওয়া শুরু করতে।
তোমরা আমাকে চেনো না, তাই তো? চিনবে কি করে, দেখা হয় না যে। সারা বছরের শেষে এরকম একটা দিনে তখন তোমাদের সঙ্গে দেখা হয়। আমি যখন আসি তখন তোমাদের ছুটি হয়ে যায়, তার জন্য দেখা হয় না। আসি হয়তো কখনো কখনো, কিন্তু ওদের ক্লাসগুলো গিয়ে আর দেখা হয় না। যাই হোক, এখানে তো প্রত্যেকের গার্জিয়ান উপস্থিত আছে। নমস্কার আপনাদের। আজকে রেজাল্ট, তাই তো? সারা বছরের যে পড়াশোনা হয়েছে তার রেজাল্ট আজকে দেওয়া হবে। তোমরা জানো, সকলে জেনেও গেছো, পরীক্ষা যেগুলো দিয়েছো তার ফলাফল, মানে তার রেজাল্ট তোমরা পাবে। এবং পিপি, তোমরা পিপিতে পড়ো, তাই তো? পিপি আর ওয়ান আছে ওখানে। এবং আজকের পরে পিপি যারা ক্লাস ওয়ানে উঠবে, ওয়ান যারা ক্লাস টুয়ে উঠবে, তাই তো? তো সেই সঙ্গে আরও কয়েকজন যারা একটু পড়াশোনায় এগিয়ে আছে তাদের কিছুই নয়, এটা এখানে ফার্স্ট সেকেন্ড ব্যাপারটা নয়, যদিও সেরকমভাবে একটা মানে 1, 2, 3 করা হয়েছে। যারা একটু এগিয়ে আছে তাদের একটু উৎসাহ দেওয়ার জন্যে এবং যারা পিছিয়ে আছে একটু, তারা যাতে সেইটা থেকে উৎসাহিত যে আমিও পরের বার যাতে এরকম পেতে পারি, সেই উৎসাহ দেওয়ার জন্যে সামান্য কিছু উপহারের ব্যবস্থা করেছেন স্যার ম্যাডামরা, সেটা দেওয়া হবে। এগুলোকে ঠিক ওরকম প্রতিযোগিতা হিসাবে নেওয়ার বিষয় নয়, কিন্তু এগুলো দেখে অনুপ্রাণিত, মানে আরও বেশি উৎসাহ পাওয়ার ব্যাপার। তোমাদের কাছে আবার একটু বড় বড় ওয়ার্ড বললে একটু অসুবিধা হতে পারে, তাই আমি চেষ্টা করছি যতটা সোজাভাবে বলা যায়। কথা বললে হবে না কিন্তু। এই ওখানে কথা বলছে কে? শুভেন্দু, দেখ তো কে কথা বলছে ওখানে। কথা বলো না তোমরা, একটু শোনো। আমি বেশি কথা বলবো না, কারণ রেজাল্ট পাওয়ার জন্য তোমরা অধীর আগ্রহে বসে আছো। তো যেটা হলো সেটা সারা বছর যে পড়াশুনো করা, স্কুলে আসা, স্যার ম্যাডামদের সঙ্গে থাকা এবং স্কুলে এসে একটা শৃঙ্খলার মধ্যে থাকা। দেখো, সকালবেলায় স্কুলে আসছো, তোমরা কি আর বাড়ির জামা কাপড় পরে আসতে পারছো? পারছো না। কারণ স্কুলের যে ইউনিফর্ম আছে, যে স্কুলের জামা প্যান্ট I card যেরকমভাবে পরে আসতে হয় সেটা আসতে হয়। ইচ্ছে মতো আমরা যেরকম বেড়াতে যাই, ঘুরতে, বাড়ি থেকে ঘুরতে যাই, কোনো আত্মীয় স্বজনের বাড়ি যাই, হয়তো কোনো ঠাকুর দেখতে যাই বা এরকম যা কিছু, বাবা মার সঙ্গে যাই যেরকম সেরকমভাবে আসতে পারি না তো। কারণ কি, স্কুল হচ্ছে একটা শৃঙ্খলার জায়গা। তোমাকে ওখানকার যে নিয়ম, স্কুলের যে নিয়ম, সেটা তোমাকে মানতে হবে। এই ছোটবেলা থেকে এরকম করতে করতে স্কুল পার হয়ে কলেজে যাবে, বড় হবে, এর মধ্যে দিয়ে কিন্তু আমরা ভালো শৃঙ্খলাবদ্ধ একটা মানুষ হয়ে উঠব। এর কিন্তু একটা জীবনে ভীষণ প্রয়োজন আছে। আমার কথা বোঝা যাচ্ছে? আচ্ছা। এবং স্কুলে এসে কি তোমরা একসঙ্গে একটা সেকশানে 30 জন, 40 জন, 50 জন বসছো, তাহলে ওই সব বন্ধুদের মধ্যে সারা ওই এসে যেটুকু সময় স্কুলে থাকা, একসঙ্গে থাকা, একটু কথা বলা, একটু নিজেদের মধ্যে নিজেদের ভালো লাগা খারাপ লাগা গল্প করা, এগুলো তো, এবং একসঙ্গে যে থাকা, এই একসঙ্গে থাকতে গেলে অনেক অ্যাডজাস্ট করতে হয় তো। কেউ হয়তো একটু দুষ্টুমি করলো, তাকে একটু সহ্য করা, বা কারোর হয়তো অসুবিধা হয়েছে তাকে একটু হেল্প করা, এসবগুলো কিন্তু আমাদের জীবনে ভীষণ প্রয়োজন। যখন আস্তে আস্তে বড় হবে তখন দেখবে এই বন্ধুত্বটা কত মধুর হবে। তো আর বেশি কথা আমি বলবো না, একদম রেজাল্টে চলে যাই, যাতে তোমরা তোমাদের যেটা জানার জন্য বসে আছো সেটা জেনে যেতে পারো।
রেজাল্ট দেওয়ার আগে কয়েকটা কথা। যারা পিপিতে পড়ছে তারা ক্লাস ওয়ানে উঠবে, ওদের 2 তারিখে বুক ডে, সরকারি বই দেওয়া হবে। ছাত্ররা আসবে না, অভিভাবক আসবেন 9:30টায়। 2 তারিখ 9:30টায় অভিভাবক আসবেন সরকারি বই নেওয়ার জন্য। আর যারা ক্লাস ওয়ানে আছে, যারা ক্লাস টুতে উঠবে, তারা 2 তারিখে স্কুলে চলে আসবে স্কুলের ইউনিফর্মে, তাদের সরকারি বই দেওয়া হবে। সেদিন তাদের ছুটি হবে 8টা 40 মিনিটে। সঙ্গে রেজাল্টটা রাখবেন, নিয়ে আসবেন। এবারে পুরস্কারে প্রাক প্রাথমিক শ্রেণীর পুরস্কার।
Rohan Sau, PP Rohan Sau. Shubham Naskar দ্বিতীয়, আর তৃতীয় চম্পক মিত্র। তোমরা উঠে এসো।
ক্লাস টিচারকে একটু, ক্লাস টিচার চলে যান কাছে।
আমি অনুরোধ করব শ্রেণী শিক্ষিকাদের একটু মঞ্চে আসার জন্যে এবং তাদের ছাত্রদের সাথে পাশে দাঁড়ানোর জন্যে। সকলে করতালি দিয়ে ওদের উৎসাহ করবেন যখন ওরা পুরস্কৃত হবে। পিপিতে প্রথম পুরস্কার পাচ্ছে রোহন সাউ। আপনারা সকলে করতালি দিয়ে ওদের উৎসাহিত করুন। ওদের জীবনে পুরস্কার পাওয়া যেন শুরু হয় এখন থেকে, ওরা যেন আগামী দিনে আরো অনেক পুরস্কার পায়। দ্বিতীয় হয়েছে শুভম নস্কর এবং তৃতীয় হয়েছে ঝম্পক মিত্র। আমরা দশম স্থান পর্যন্ত সান্ত্বনা পুরস্কার দেব সকল ছাত্রদের। আমি তাদের এক এক করে ডেকে নেব এবং তোমরা উঠে আসবে। রোহিত তাঁতি ও চতুর্থ হয়েছে। আব্দুল হামজা ও পঞ্চম হয়েছে। ষষ্ঠ স্থান অধিকার করেছে অরিত্র ভান্ডারী। সপ্তম স্থান সৌরভ মণ্ডল। অষ্টম স্থান দীপ্ত দাস। নবম স্থান তন্ময় আদক এবং দশম স্থান অধিকার করেছে অরিজিৎ মণ্ডল। তোমরা সকলে মঞ্চে চলে এসো। চতুর্থ রোহিত তাঁতি, পঞ্চম আব্দুল হামজা, ষষ্ঠ অরিত্র ভান্ডারী, সপ্তম সৌরভ মণ্ডল, অষ্টম দীপ্ত দাস, নবম তন্ময় আদক, দশম অরিজিৎ মণ্ডল। সকলে করতালি দিয়ে ওদের উৎসাহিত করুন। অনেক ধন্যবাদ।
শ্রেণী শিক্ষিকাদের এবং বিষয় শিক্ষিকাদের আমি অনুরোধ করব মঞ্চে আসার জন্যে এবং এই সুন্দর মুহূর্তের কিছু স্মৃতি আমাদের কাছে রাখবার জন্যে। অনেক ধন্যবাদ স্যারকে। এবার প্রথম শ্রেণী ক্লাস ওয়ানে প্রথম স্থান অধিকার করেছে সম্রাট দত্ত।